আমরা আওয়ামী লীগ একটা সংগঠন ছিল তারা এখনো আছে যে শেষ জীবন আমরা মনে করি না তবে অতীত থেকে তাদের শিক্ষা নেওয়া দরকার জামাত ইসলামের প্রতি এখন মানুষের যে সাপোর্ট এবং এই যুবকরা যেভাবে সাপোর্ট দেন এখন আওয়ামী লীগের উচিত তারা মূল রাজনীতি দেওয়া এই সন্দেহ প্রীতি বা হিংসা ভিত্তির রাজনীতি এখন ছাড়িয়া এখানেও যারা আসল এরা আওয়ামী লীগ প্রত্যেকের আমি কোনো যে আসেন মিলিমিশি এমন রাজনীতি করুন যেটা মানুষের কল্যাণ হয় দেশ মাতৃকার জন্য কিছু করা যায় আমরা যেন থাকি এখানেও আমাদের দায়িত্ব আছে এখানেও আমাদের ছেলেমেয়েরা গড়ি উঠব এরকম হিংসাত্মক রাজনীতি করলে জিন্দাবাদ মুর্দাবাদ করতে থাকলে এটা কোনো সবল নাই আমাদের বাচ্চারা এখানেও আমি যা দেখি যে বিভিন্ন জায়গায় পৃথিবীর বিভিন্ন জায়গায় বালা বালা জবে তারা নিয়োগ এইটা যদি আমরা সমন্বিতভাবে আমরা যদি আনডিস্টার্ব যদি আমাদের বাচ্চাদের জন্য আমরা কিছু করতে পারি তারা

এই পরিবর্তন ইনশাআল্লাহ আগামীতে থাকবে জামাত ইসলামীকে শিবিরকে রব্বুল আলমীর যে ক্ষমতা দিয়েছেন এটার বিরোধী আমরা বলতে চাই যে এই দেশের মানুষকে নিয়ে আগামীতে কোনো স্বৈরাচার আমরা হতে দিব না ইনশাল্লাহ এই দেশের মানুষ আমরা যেভাবে হাঁটতেছি শুধু আমার এই এলাকা না আমি সিলেটের বাসিন্দা হিসাবে সিলেট জেলার এক দায়িত্বশীল হিসেবে আমি যাই দেখি সবার কথা এখন মানুষ বাংলাদেশ জামাত ইসলামীর দিকে থাকাচ্ছে এবং এটা তারা একটা বিশ্বাস একটা আস্থা আনছে যে এরা হয়তো আমাদের জন্য কিছু আর আমরা এটা বলতে চাই যে আমরা দুনিয়াবি রাজনীতি বড় কথা আমাদের মূল আখেরাত অতএব আখেরাতের জন্য চেষ্টা করছি আল্লাহ যাতে আমাদের মাফ করেন আমাদের মুখে এক কথা আর বুকে এক কথা না আমরা যা বলছি এটা আমাদের কথা এটা আমাদের অন্তরের কথা এই মানুষের জন্য মানুষের খেতপত করে আল্লাহকে রাজি এবং খুশি করে আমরা দুনিয়া থেকে বিদায় হতে চাই অতএব আওয়ামী লীগ আর যারাই বলেন বাংলাদেশে আর ওই সহযাতার কোনো হবে না ইনশাল্লাহ